কক্সবাজারের নারী উদ্যোক্তা নাজমা আক্তার রেশমি সমুদ্রের টোনা ফিশ দিয়ে চিপস, আচার তৈরি করে এখন এক সফল উদ্যোক্তা তিনি। বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি পাচ্ছেন প্রশংসা। এছাড়া কৃতিত্বের অনন্য উচ্চতায় প্রতিষ্ঠিত হতে চান রেশমি। এর জন্য সংশ্লিষ্ট সকলের সহযোগিতাও আশা করেন তিনি। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
সমুদ্রের টুনা ফিশ দিয়ে চিপস তৈরি করে রীতিমতো সফল উদ্যোক্তা বনে গেছেন কক্সবাজারের সমুদ্র পাড়ের স্বপ্নবাজ কন্যা নাজমা আক্তার রেশমি। শুরু থেকে ভিন্নধর্মী কাজ করার ইচ্ছা থেকে গড়ে তোলেন পালঙ্গি কন্যা নামের ছোট্ট একটি প্রতিষ্ঠান। প্রথম দিকে শুটকি মাছের পাউডার, এরপরে সামুদ্রিক টোনা মাছ দিয়ে তৈরি করেন মাছের চিপস। জানিয়ে রেশমি বললেন, সরকার বা কোনো উন্নয়ন সংস্থার সহযোগিতা পেলে মাছের এই চিপস আরও উন্নতভাবে তৈরি করে কক্সবাজার সহ দেশের সাধারণ মানুষের কাছে পৌঁছাতে সক্ষম হবেন তিনি।
মাছের চিপসটা বাচ্চারা আরো খুব মজা করে খায়। তো সেই জায়গায় যদি আমরা প্রয়োজনীয় সাপোর্ট পাই, তাহলে আমাদের এই মাছের চিপসটা আমরা শুধু কক্সবাজার না, সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবো। এবং এটা এখন আমরা খুব ম্যানুয়ালি করছি, অনেকটা সেমি ম্যানুয়ালি বলতে পারি, কিন্তু আমি চাই এটা ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে যাক।
মাছের চিপস ছাড়াও দক্ষিণ চট্টগ্রামের জনপ্রিয় খাবার বালাচাও ও শুটকি মাছের পাউডার তৈরি করে বাণিজ্যিক সফলতার পাশাপাশি সামুদ্রিক শৈবাল দিয়েও পুষ্টিগুণে সমৃদ্ধ চিপস তৈরি করছেন বলে জানালেন তিনি।
মাছের পাউডার তৈরি করছি, বালাচাও, এবং সেই সাথে ফিশ বল, ফিশ সসেজ এবং সিউইড দিয়ে, অর্থাৎ সামুদ্রিক শৈবাল দিয়ে আমরাও চিপস করছি। অর্থাৎ মাছ এবং সমুদ্র কেন্দ্রিক যে খাবারগুলো তৈরি করা যায় এবং স্বাস্থ্য সচেতন মানুষদেরকে টার্গেট করে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করছি।
মৎস্য সম্পদকে কাজে লাগানোর এই অনন্য প্রচেষ্টার মাধ্যমে বাণিজ্যিকভাবে সফল হওয়ার পাশাপাশি কৃতিত্বের অনন্য উচ্চতায় প্রতিষ্ঠিত হতে চান এই নারী উদ্যোক্তা। সংশ্লিষ্টদের সহযোগিতায় একদিন তা অর্জন সম্ভব হবে বলে মনে করছেন নাজমা আক্তার রেশমি। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।